বোন করে চালনা করার দরকার আসানা নাই সবাই জোরে বলেন দরকার আছে না নাই নবীর সাথে mohabbat লাগাও নবী কি রাখিয়া গেলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাফ্তু ফীকুম আমরয় ইনলাম তাদিল্লুমা তমাসাক্কুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি নবী আলাইহিস সালাতু ওয়াস বলেন হে আমার উম্মতরা দুইটা জিনিস তোমাদের মধ্যে রাখিয়া গেলাম কোরআন এবং হাদিস সেই দুইটা জিনিসকে যদি আপনারা ধরতে পারো তোমরা কেয়ামত পর্যন্ত পদভস্ত হইবা না জোরে বলেন সুবাহান আল্লাহ এই জন্য প্রথম আমাদের কি আক্রায় ধরতে হবে জোরে বলেন কোরআন জোরে বলেন কি কোরআন আক্রায় ধরা চাই দ্বিতীয় নম্বর হাদিস কোরআন এবং হাদিসের সমন্বয় যদি জীবন গঠন করতে পারো দেখবা আল্লাহ রবীন্দন তোমাকে অন্তরের মধ্যে আল্লাহবাক হেদায়তের মালা পড়াই দিবে জোরে বলেন সুবাহান আল্লাহ আমার বাবারা এই জন্য নবীকে মহাব্বত করো

যে সমস্ত বিষয়ের থেকে আমাদেরকে নিষেধ করলেন ওই সবাই বিষয়গুলো আমাদের দরকার জোরে বলেন দেওয়া কথা ঠিক নামে ঠিক আল্লাহ রসুল বলেন সুদ খাওয়া যাবে না সুদ সারিয়া দাও আল্লাহ রসুল বলেন নামাজ সারা যাবে না নামাজ ধরিয়া ফেলাও আল্লাহ রসুল বলেন মিথ্যা বলা যাবে না মিথ্যা বলিও না আল্লাহ রসুল বলেন অন্যায় ভাবে কার উপরে আঘাত করিও না জুলুম করিও না রে বাবা নবীর কথা অমান্য করিয়া ওই কবরে যাই না আল্লাহ রসুলের সাথে মহাব্বত লাগাও সাহাবে আজমাইনরা নবী আরে সালাতামের জবান থেকে যখনই একটা কথা শুনতেন ওই কথাটা মানার জন্য পাগল করা হয়ে যাইতেন সাহাবে আজমাইনটা আমার নবী আরে সালাতামের জীবন কুরবান করিয়া দিয়েছে বেলালে হাফসির আল্লাহ ব্যাপার আপনারা সকলেই জানেন বেলালের এমন কোন দাম ছিল না রে বাবা না আছে বংশের পরিচয় না বংশের মর্যাদা বেলালের বাবাও গুলাম তার বাবাও গুলাম তার বাবার বাবাও গুলাম ওই বেলালে হাফসি আল্লাহর কাছে কত দামি হয়ে গেলেন একমাত্র দুইটা কারণে ই আর আমলের কারণে কিসের কারণে জোরে বলেন সবাই কথা বলেন কিসের কারণে ইমান আর আমলের কারণে বেলালের দাম আল্লাহর কাছে এত বেশি এ আমার বাবারা ওই বেলাল আমার নবীর সাথে কি পরিমাণ মহাব্বত লাগাইলেন নবী আলাই সালাতামের এলতে কালের খবর যখন নাকি সরাই গেছে আমার নবী আর দুনিয়ার মধ্যে নাই নবী বিদায় হয়ে গেছে আমার নবীর আনতে কালের খবর জগন গোটা আরবের মধ্যে সরাই পড়ছে সমস্ত সাহেবগুলো কান্নায় ভেঙে পড়লেন ওমর তরবারি নিয়ে দৌড়া রে কেউ যদি বলে আমার নবী দুনিয়ার মধ্যে নাই আমার তরবারি থেকে বাঁচতে পারবা না আমার নবী না এই খবর আমি শুনতেই পারি না আবু বকর কান্না করেন ওমর কান্না করেন বেলাল হাউমাও করে কান্না করে বেলাল এমন পাগল পারা ছিল আমার নবীর জন্য বেলাল নিজের গাঠটি বসে সব গুল করিয়া একটা কাঠুরি গুল করিয়া বেলাল রা করছে বলে ও আমিরুল মমিন ও আমাকে বিদায় দাও আমি আর মদিনায় থাকব না বলে কেন বেলাল থাকব না বোঝে যেই মদিরার মধ্যে আমার নবী নাই সেখানে আমি বেলাল থাকব না জোরে বলেন সুবাহান আল্লাহ নবীর জন্য কি পরিমাণ মহাব্বত লাগাইলেন বেলাল এ বাবারা বেলালে হাফসি যেমন নবী জন্য এত মহাব্বত লাগাইতে পারে অতএব নবী আলাই সালাতামের কথা শুই না শুই না প্রত্যেকটা সাহাবাজ দাদা দাবি হয়ে গেছে ও মুরের কোনো দাম ছিল না কিন্তু নবি আলার সালাদ ওয়া সাল মহাবত লাগাইছে ও মুরের দাম আল্লাহ বড়াই দিয়েছেন জুরো বলার সুভাআ রল্লহ আজকে নবীন হয় সাবে হাসমাই ডাও নাই তা বে তা মধ্যে নয় আজকে আপনারা আমার সামনে ওলা মাইকারামরা প্রেজেন্ট আছেন। ওলা মাইকারাম তোমার আমার সামনে বাবা তোমার আমার সামনে বড় একজন আরো হাজির হয়ে গেলেন মরানা মুফতি হেদায়েত উল্লাহ খান আজাদি দামত বরকত মাহ লিয়া আশো ওলা মাইকারামদের কথা শোনো বয়ান শোনো চোখের পানি ফালাও মাওলার কাছে কান্নাকারি ই আমার বাবারা কে কোন গুণা নিয়ে করছি কেউ জানে না কিন্তু মাওলা আমার গুনার খবর জানে রে বাবা তোমার গুনার খবর আল্লাহাকবো ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই আসো বয়ানে বসো বয়ানে বসলে অন্তর নরম হইয়া চোখের পানি ঝরলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো ভাই ওলামায়ে কেরামদের মধ্যে বসার কারণে আমাদের জিন্দগির গুনাখাত আল্লাহ মাফ করিয়া দিবে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক চাইলে মাফ করতে পারেন কি পারেন না আরো জোরে বলেন পারেন কি পারেন না এ আমার বাবারা আসো বয়ানে এখনি আমাদের চেয়ারম্যান সাহেব চলে আসবেন মাওলানা মুফতি হাজাতুল্লাহ খান আজাদী সাহেবের বয়ানের মধ্যে আসিয়া বসো খোয়াগড়াউজরে বয়ানের মধ্যে আসিয়াবশরে বাবা আলেমরা বারবার কেন তোমাদের কাছে হাত পাতিয়া বলে বাবা ফিরো নামাজ পড়ো গুলাছরো উলামায়ে কেরামদের কি এমন টাকা বসে বারবার বলার তোমাদের ইমাম সাহেব এর কি এমন বারবার ঠেকা বসে নামাজের দাওয়াত দি আমি একটা কথা প্রায় সময় বলার চেষ্টা করি উলামায়ে কেরামরে জাতির সবচেয়ে ভালো বন্ধু যারা বলার কথা ঠিক না বেঠে একজন ইমাম সাহেব বারবার ডাকে বাবা আসো নামাজে কি জায়গা বর্ষে ওলামায়ে কেরামের নামাজের বারবার দাওয়াত দিয়ার কি জায়গা বর্ষে মাদ্রাসার শিক্ষকের বারবার নামাজের দাওয়াত দিয়ার কি জায়গা বর্ষে একজন বক্তার বারবার নামাজের দাওয়াত দিয়ার কারণ একজন ওলামায়ে কেরাম কুরআন হাদিসের ভাষ্য অনুযায়ী দেখে আহারে আমার সমাজের মানুষগুলো যেই পথে চলতেছে জাহান্নাম জাহান্নামের আগুনে জ্বললে দাউ দাউ করিয়া জ্বলবে যদি একজন আমার এলাকার মানুষ জাহান্নামের আগুনে জ্বলিয়া যায় আমি একজন আলেম হিসেবে সহ্য করতে পারবো না যেজন ওলামায়ে কেরাম বারবার ধমক দেয় বারবার নসিহত করে আস নামাজ পড়ো গুনাহ ছাড়ো মিথ্যা ছাড়ো সুদ দূর ছাড়িয়া মাওলার পথে চলার চেষ্টা করো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজই ফরমান ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাইর রাস্তা মাত্র দুইটা হয়তো জান্নাত হয়তো জাহান্নাম কয়টা রাস্তা সবাই জোরে বলেন আরো জোরে বলেন কয়টা রাস্তা হয়তো জান্নাত নয়তো জাহান্নাম এই জন্য বাবার নিজের বিবেককে প্রশ্ন করো আমি কোন রাস্তার মধ্যে চলতেছি রে বাবা আমার মহাব্বত আমি লাগাইলাম আমার মহাব্বত নামাজি মানুষের সাথে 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 নাকি একজন রাখলে দেখবেন সে নিজেও ধ্বংস হয়ে যায় তার বন্ধুকেও ধ্বংস করিয়া ফেলায় জোরে বলেন কদারিক না বৃদ্ধি এই জন্য আমাদের বন্ধু তো গ্রহণ করার ব্যাপারেও আমাদের সতর্ক হওয়া চাই ইসলাম এমন একটা জিনিস ইসলাম শান্তির ধর্ম ইসলাম যে অনুসরণ করে তার সাথে আমাদের মহাব্বত থাকবে যে ইসলাম অনুসরণ করে না তার সাথে থাকবে না কথা ঠিক এই জন্য আমাদের চিন্তা ভাবনা করা চাই মহাব্বত লাগাইবা তো লাগাইবা একজন আলেমের সাথে লাগাও মহাব্বত লাগাইবা একজন হাফেজে কুরানের সাথে লাগাও মহাব্বত লাগাইবা একজন মসজিদে মসজিদিনের সাথে লাগাও মোহাব্বত বা তোমার এলাকার মধ্যে দেখো কোন মানুষটা নামাজি দেখবেন একটা নামাজি মানুষের মহাব্বত লাগাই রে ওই নামাজি মানুষের কারণে তোমার মধ্যে নামাজ যদিও না থাকে আল্লাহ রব্বুল আলমিন তার কারণে তোমার মধ্য নামাজের মহাব্বত ঢুকায়ে দিবে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ চাইলে পারেন কি পারেন না এজন্য বলা হয় মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আল মারউ মা মান আহাব্বা বাবারে যার সাথে যার মহব্বত তার সাথে তার তেয়ামত এই জন্য ভালো আলমের সাথে মহাব্বত লাগাও আজকে ফরাজি কান্দার মধ্যে এত বিশাল একটা মাহফিল দে বাবা আসো ওলামাই কারামদের মজলিশের মধ্যে আসিয়া বস অন্তত আল্লাহর কাছে বন্দর মাওলা আমার গুনাহ কি গুনাহ করছি মাওলা জানি না কত গুনাহ হয়ে গেছে মাওলা জানি না আমি তো ওলামাই কারামের মধ্যে বসার চেষ্টা করছি বয়ান শোনার চেষ্টা করছি মাওলা তুমি আমাকে মাফ করিয়া দাও আল্লাহ কান্না বলার চোখের দাম সবচাইতে বেশি যে বান্দা কান্না কাটি করে মাওলার কাছে রোনাজারি জারি করে দিলটাকে নরম বানায় আল্লাহ রব্বুল আলমিন দেখবেন ওই কান্না বলার চোখের কারণে অন্তরের মধ্যে করবের মধ্যে লগা ভেদা তেন্দুর জ্বালাদে জোরে বলেন সুবাহার আল্লাহ এজন্য আমার বাবার আফসুস একদিন করবেন আজকে ওলামায় কারাম রাবহন করেন ওলামায় কেরামদের কথা না শোনার কারণে আফসুস একদিন করবেন বিচারে ময়দান আফসুস করবেন আর বলবে না আরে আমি কেন ওলাম আই কারামদের কথা শুনলাম না কেন আমি ওয়াজ মাহফিলে গেলাম না কেন নামাজের মধ্যে গেলাম না কেন তিনি নসিহতের মধ্যে আমি গেলাম না বাবার আফসুসে একদিন করবেন কিন্তু সেই দিন কিন্তু কোনো উপায় হবে না উক বেদনাবিময়িত কাফেরদের বড় একজন সর্দার সেও একদিন আফসুস করবেন এ আমার বাবারা কাফেরদের বড় একজন লিডার ছিলেন উবৈদনাবিমহিত সে একবার প্রাইজদের উপসূস সবাইকে দাওয়াত করছে সমস্ত প্রাইজদের উপস্থিতি অনেক মানুষকে মেহমানদারি করাইছে নবী আলাই সালাত সালামকেও দাওয়াত করছে আমার নবী ঘরের মধ্যে প্রবেশ করলেন নবীজির বাতিজা দেখেন বলতে আমার বাতিজা মোহাম্মদ ঘরের মধ্যে প্রবেশ করছো খাবার কেন গ্রহণ করো না নবী আলাই সালাতাম ডাল দিয়া বলে চাচা আপনি যতক্ষণ তুমি না পড়বেন ততক্ষণ আমি কালামা আমি খাবার গ্রহণ করবো না জোরে বলেন আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার আমি খাবার গ্রহণ করব না যতক্ষণ কালেমা না পড়বেন বসে বাজিয়া মোহাম্মদ কি এমন শর্ত লাগাই দিলা এই অবস্থার মধ্যে আমার কালেমা পড়া সম্ভব না কি চাইবা বল সব আমি দিয়া দিব বলে না চাচা কালেমা না আপনি খাবার গ্রহণ করব না বলছে বাজে এমন একটা বিপদে ফলাইলা এখন তুমি খাবার না খাইয়া চলিয়া গেলে গোটা আরবের মধ্যে সি পড়বে যে দর সর্দারে বাড়ি যাই সে মোহাম্মদ মেহমান না খাইয়া চলিয়া গেছে বলছে ঠিক আছে বাজে কাউ কালিমা পরি আনিলাম মোহাম্মদের কথা শোনা করে কালিমা পরি আনিছে নবী সারা সালাম খাবার গ্রহণ করলেন খাবার শেষ করে নবী চলিয়া গেলেন কিছুক্ষণ পরে আবু যান উদ্বা সাহিবা ঘরের মধ্যে প্রবেশ করলেন বলছে উদ্বা কাজটা করলে কি কেন কালেমা পড়লা আমাদের ধর্মে তো বের হয়ে গেল কাজটা করলা কি বলো আমাদের সাথে বন্ধুত্ব যদি টিকাইতে চাও যাও মোহাম্মদের কাছে গিয়া তার কালামা তার চেহারা আমার আবার থুক মারিয়া ফিরাই দিবা জোরে বলেন দাউজুবিল্লাহ তার চেহারা আমার আবার থুক মারো গিয়া কালামা ফিরাই দাও ও ভাই ইবনে আবি মুয়িত দেখেন জালেম কত বড় জালেম আমার নবী আলাইহিস সালাতু ওয়াস কাছে গেছে যাওয়ার পরে থুক মারিয়া বলেন আরে মোহাম্মদ তোর কালেমা আমি তোমার কালামা ফিরাই দিলাম আমি তোর কালামা গ্রহণ করি নাই নবি আলা সাল্লাহ তো সলাম বড়ো কষ্ট করাইলেন দিলটা নরম হয়ে গেল আল্লাহ বা দব্বুল আলমনি যে কালামুল্লার মধ্যে ফরমান ইয়াও মই ইয়াত দুযোর মুদা আনা ইয়দাই যে জা রে মুখ বাই কাল কি আমতের দিন আফসুস করবে আঙ্গু কামরা বেহার বল ইয় মাদ দুজ্বল ইমোনালা নিজের হাত কামরা বেহার বলবে আর আফসুস কেন আমি মোহাম্মদের কালেমা ফিরাই দিলাম কেন আমি চেয়ার বরবার টুপ কেন কালেমার মাল আমি পরলাম না যদি আমি কালে মানি আসি বিচারে বয়দানা আসতাম আমার জাহান্নামে যাইতে হইতো হ না আফসুস একদিন করবে একটু বলেন তো সেই দিন আফসুস করার কারণে উক ব্যাপ না আমি মহিদের কোনো ফায়দা হবে নাকি জোড়ো বড় কোনো ফায়দা হবে নাকি কোনো লাভ নাই কোনো ফায়দা নাই কি তো ভাবে আবি মহিদের মতো এ সমাজের কিছু মানুষ একদিন আফসুস করবে বিচারের ময়দানে উঠার পরে দেখবে তারা বলাই গুনা গুনার, গুলার গুনার গুনা আর আমি কেন আলমের কথা শুনলাম না কেন নামাজ পড়লাম না কেন আমি মাওলার কথা চললাম না কেন মুখ আলমের কথা শোনার পরে বয়ানে বসলাম না আফসুস করবে কিন্তু বলেন তো যত আফসুস বিচারে ময়দানে হবে সেই দিন আফসুস করলে কোনো কাজে আসবে নাকি এজন্য জন্য বাবারা আজকে যারা এই মজলিসকে নিয়ামত মনে করলেন না যারা মাহফিলে বসতে পারলেন না আফসুস একদিন করবেন বলবেন আরে কেন আমি গেলাম না কেন আমি আলমের কথা শুনলাম না এজন্য বাবারা আসো এখনই চেয়ারম্যান সাহেব বয়ান শুরু করবেন বয়ানে বসিয়া নসিহ শোনো দিলের পরিবর্তন ঘটাও মাওলার কাছে তওবা করো হায়াতের কোনো গ্যারান্টি নাই মৃত্যুর কোনো গ্যারান্টি নাই রে বাবা যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যুবরণ হয়ে যেতে পারে এই যে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ থেকে চাইলে হয়তো বাড়িতে যাইতে পারবো আল্লাপাকলে যদি না চান এই মসজিষ্ থেকে আমরা বাড়িতে কেউ যাওয়ার শক্তি রাখি না জোরে বলেন কথা ঠিক না বেঠিক আল্লাহাক চাইলে আপনারা আমার হায়াত হয়তো বাড়িতে পৌঁছায় দিবেন হায়াতের কোনো গ্যারান্টি নাই নাম এই হায়াতের ব্যাপারে আলিকে একবার প্রশ্ন করে আলী তুমি মৃত্যুকে কতরা কাছে মনে করো বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাই নামাজের মধ্যে আমি যখন দাঁড়ায় যাই নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ইয়া রাসূলুল্লাহ আমি যখন নাকি প্রস্তুতি গ্রহণ করি ওযু করি নামাজের জন্য আমি নামাজের জন্য মসজিদ দৌড়াই নামাজে দাঁড়ানোর পর আমি চিন্তা করি পরবর্তী ওয়াক্ত আমি পড়তে পারবো কি পারবো না বলছে আলী না মৃত্যু এত দূরে নয় মৃত্যু আরো নিকটে তুমি নামাজ শেষ করার পরে আত্মা হিয়াতো বৈঠক ঘটার পরে যখন ডান দিকে সালাম ফিরাও সালাম ফিরো তুমি বাম দিকে চিন্তা করো যে আমি বামে সালাম ফিরেতে পারবো কি পারবো না মৃত্যু এত করে রে বাবা কিন্তু আজকে সমাজের অবস্থার দিকে তাকাইলে দেখা যায় গুনাহ সকালে গুনা বিকালে গুনাহ ঘরে গুনা বাহিরে গুনা জোরে বলেন কথা ঠিক নাবেধি আরো জোরে বলেন কথা ঠিক নাবেধি এই জন্য বাবারা গুণামুক্ত জিন্দগি গড়ার চেষ্টা করা হায়াতের কোনো গ্যারান্টি নাই এ আমার বাবারা হায়াতের যেহেতু কোনো গ্যারান্টি নাই রে বাবা ইমার আমল মজবুত না করিয়া মওলার কাছে কেউ যায়ও না